Samay তিনশো পঁয়ষট্টির পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি অনুপম জানা। আজকে আপনাদের কাছে এমন একটি খবর তুলে ধরব, সেটা খুবই অলৌকিক একটি ঘটনাকে নিয়ে সাধারণ মানুষ জানিয়েছে। কি সেই ঘটনা? এই ঘটনাটি যেখানে আমরা পেয়েছি, ঘটনাস্থল হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার নেকুড় শ্রেণীতে। নেকুড় শ্রেণীতে আজ থেকে চল্লিশ বছর আগে একটা খ্রিস্টান হাসপাতাল ছিল, যেই হাসপাতালকে কেন্দ্র করে কিন্তু নানান ঘটনা আজকে সাধারণ মানুষের ওপর প্রভাব ফেলছে। কি সেই ঘটনা? আজ থেকে চল্লিশ বছর আগে যখন এই হাসপাতালটি তৈরি হয়েছিল মূলত খ্রিস্টানদের পরিষেবা দেওয়ার জন্য, ঠিক তখনই এখানকার যারা ডক্টর ছিলেন তারা কিন্তু তাদের মুনাফা অর্জনের স্বার্থে এই হাসপাতালটাকে পরিচালনা করেছিলেন। তারপর পরবর্তীকালে যখন আরও অন্যান্য ডাক্তার এখানে আসে, তাদের সঙ্গে আগের পুরনো ডাক্তারের মত কিন্তু একই না হওয়ার কারণে এই হাসপাতালটা আস্তে আস্তে কিন্তু ধ্বংস হতে যাচ্ছিল। ঠিক সেই সময় এখানকার যারা নার্স, যারা স্টাফ ছিলেন প্রায় আঠারো কুড়ি জন, সেই স্টাফ তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিলেন যে এই যে হাসপাতালটাকে টিকিয়ে রাখার জন্য। সর্বোপরি সাধারণ মানুষ এখা এই এলাকার মেহনতি মানুষও কিন্তু চাইছিল এই হাসপাতালটাকে তারা টিকিয়ে রাখবে এবং এবং এখান থেকে পরিষেবা নেবে। এখানে দুটো অ্যাম্বুলেন্সও ছিল, যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে অনেক দূর দূরান্ত থেকে রোগীরা কিন্তু পরিষেবা নিতে আসতো। কিন্তু আজ থেকে কিছু বছর আগে দু হাজার এগারো সালে এই হাসপাতালটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। কারণ ছিল যে হাসপাতালের যখন ডাক্তারে ডাক্তারে যখন একটা সমস্যা দেখা দিয়েছিল, সেই সমস্যার সমাধান করতে না পেরে দুজন ডাক্তার তারা কিন্তু বেরিয়ে চলে গিয়েছিল এবং এখানকার যারা স্টাফ ছিলেন তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করার পরও এখানকার যে চিকিৎসা ব্যবস্থা, এখানকার যে পরিষেবা, তারা কিন্তু খুব ভালোভাবে সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারতো না। এর ফলে কিন্তু এখানকার সাধারণ মানুষ, এখানে যারা চিকিৎসাধীন ছিলেন তারা এবং তার পরিবার এই হাসপাতালটাকে জ্বালিয়ে দেওয়ার, পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। এবং এই হাসপাতাল থেকে এখানকার সাধারণ মানুষ বলছে যে এই হাসপাতালে কিন্তু অনেক দিন আগে কিছু লাশ পাওয়া যায়, কিছু হাড়, হাড় মানে মানুষের কঙ্কালও পাওয়া যায়। সেখান থেকে কিন্তু এই হাসপাতালটা একটা অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে থাকে। এখানে একটা ভূতের প্রকোপ আছে বলে সাধারণ মানুষ এবং এখানকার যারা কিছু মানুষ অবস্থান করছেন তারা কিন্তু জানাচ্ছে। প্রতিদিন সন্ধ্যাবেলায় কিন্তু এই ভূতের যে তাণ্ডব তারা কিন্তু কেউ কেউ দেখেছেন বলে তারা দাবি করছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এখানে একজন নার্স যিনি আজ থেকে পনেরো কুড়ি বছর আগে এই হাসপাতালে কর্মরত অবস্থায় ছিলেন, আমরা তাদের সঙ্গে কথা বললাম। তিনি জানালেন আর যে এই হাসপাতালটা খুবই ভালো ছিল, কিন্তু এই ডাক্তার এবং স্টাফেদের মধ্যে এই যে সমস্যাগুলো সমাধান করতে না পেরে আমরা কিন্তু এই সুন্দর হাসপাতালটাকে হারিয়েছি।